লাভজনকের উপরে লাভজনক যদি কিছু হয়ে থাকে তাহলে এখানে কিন্তু আপনার একটা শেয়ার নিলে পাবেন। দোকান পাবেন দুইটা, একটা পার্কিং থাকবে, একটা ফ্ল্যাট পাবেন যেখানে আপনি থাকবেন। টোটাল হচ্ছে সাড়ে তেরো কাঠা জমি।
রাইট,
বিল্ডিং করবেন কততলা ভাই? তেরো তলা বিল্ডিং করবেন।
তেরো তলা, ইউজেবল পনেরোশো।
ফ্ল্যাটের সাইজ কত? আচ্ছা আচ্ছা। মেট্রো রেলের সাথে আমরা দাঁড়িয়ে আছি, মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন। দর্শক, আজকে আপনাদেরকে এমন একটা লোকেশনে নিয়ে আসছি, আপনি অস্থির হয়ে যাবেন এখানে একটা শেয়ার নেওয়ার জন্য। দেখেন মেট্রো রেলের স্টেশন, একদম মেট্রো রেলের সাথে আমরা দাঁড়িয়ে আছি, মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন, মিরপুরে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আর এইটার সাথেই একটা প্রজেক্টে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একটা শেয়ার নিতে পারবেন। শুধু তাই না, একটা শেয়ার কিনলে, একটা ফ্ল্যাটের শেয়ার কিনলে আপনি দুইটা দোকানও পাবেন। অস্থির একটা লোকেশন। দেখেন এখানে হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তার সাথেই কিন্তু এখানে টোটাল সাড়ে তেরো কাঠা ল্যান্ডের উপরে একটা বিল্ডিং নির্মাণ হবে। আপনাদেরকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব যে আপনারা এখানে একটা শেয়ার কিভাবে নেবেন। আমাদের দর্শক যারা প্রবাস থেকে দেখেন সবাইকে আমি বলবো, আপনারা হয়তো এতদিন ধরে এরকম একটা জায়গা খুঁজছিলেন যেখানে আপনি একটা নিজের শেয়ার নিতে পারবেন, একদমই লাভজনক, মানে কি বলবো, লাভজনকের উপরে লাভজনক যদি কিছু হয়ে থাকে তাহলে এখানে কিন্তু আপনার একটা শেয়ার নিলে পাবেন। কারণ হচ্ছে ইনভেস্ট করবেন যা প্রফিটটা কিন্তু সারা জীবন আপনি এখান থেকে পেতে থাকবেন। দোকান পাবেন দুইটা, একটা পার্কিং থাকবে, আপনি একটা ফ্ল্যাট পাবেন যেখানে আপনি থাকবেন, মানে নিজে থাকবেন বিল্ডিংয়ে, আবার ঠিক সেইটারই নিচে দোতলা এবং একতলায় কিন্তু দুইটা দোকান পাবেন যেখানে আপনি ভাড়া দিয়ে প্রত্যেক মাসে মাসে একটা ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট আপনি ভাড়াও পাবেন। আপনি চাইলে সেটা বিক্রিও করতে পারবেন। দর্শক, আপনাদেরকে দেখাবো, আমরা প্রথমেই দেখিয়েছি আপনাদেরকে মেট্রো রেল। তো এখানে আমরা যদি এই প্রজেক্টের যারা ওনার আছেন তাদের সাথে আমরা যদি কথা বলি, আমাদের সঙ্গে রাসেল ভাই আছেন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। এই তো ভালো আছি।
মিজান ভাই আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন?
আচ্ছা ভাই, এমন একটা সুন্দর লোকেশনে আপনাদের তো এর আগেও আপনারা অনেকগুলো প্রজেক্ট নিয়েছেন নাকি?
জি জি জি,
আপনাদের মোটামুটি অনেকগুলো প্রজেক্ট আপনার হ্যান্ড ওভারও দিয়েছেন। এটা কততম প্রজেক্ট?
এটা আমাদের এগারোতম প্রজেক্ট,
এগারোতম প্রজেক্ট। দর্শক, তাদের কিন্তু সাকসেসফুল ভাবে তারা বেশ কিছু প্রজেক্ট অলরেডি হ্যান্ড ওভার দিয়ে দিয়েছে, আর এটা এগারোতম প্রজেক্ট, অল্প কিছু শেয়ার বাকি আছে। আপনি বলছিলেন যে টোটাল শেয়ার কতগুলো?
পঞ্চান্নটা,
পঞ্চান্নটা। পঞ্চান্নটার মধ্যে মাত্র আটটা শেয়ার বাকি আছে, অনলি আটটা শেয়ার বাকি আছে।
আটটা শেয়ার বাকি আছে।
তার মানে এখানে কি পরিমাণ চাহিদা আপনি মানে কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন মেট্রো রেল কিন্তু মাত্র একটা চলে গেল, চলে গেছে, আমরা ধরতে পারি নাই। যারা আমাদের সাথে যুক্ত আছেন আমি সবাইকে বলবো মনোযোগ দিয়ে ধৈর্য ধরে আজকে আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে পেছনে যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন না, এই জমিটা, এই জমিটা মূলত আপনাদের তেরো কাঠা, সাড়ে তেরো কাঠার জমির উপরে। তো আমরা একদম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে তাদের প্ল্যানিংটা কি, কিভাবে তারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজটা করবেন। আমাকে শুরুতে আপনি আপনাদের লোকেশনগুলো যদি একটু দেখান, ভেতরে আমরা যেতে চাই। এখানে মূলত আসলে দেখা যাবে না, কারণ দোকানপাট করা আছে কিছু ভাঙাচোরা, আসলে পুরাতন কিছু সম্পদ এখানে রয়েছে, আমরা একটু দেখাই আপনাদেরকে, ভেতরে একটু যাই। মূলত এটা রাস্তা হবে আপনাদের প্রজেক্টে নাকি, যে রাস্তা দিয়ে আমরা ঢুকলাম?
এটা এটা একটা রাস্তা, এটা হলো ইনার রাস্তা।
আচ্ছা আচ্ছা, এটা একটা রাস্তা, তার মানে Corner plot.
হ্যাঁ হ্যাঁ, কর্নার প্লট,
আচ্ছা ওকে, কর্নার প্লট। দর্শক, আপনাদের বন্ধুরা যারা আছেন, যারা শেয়ার নিতে চান, যারা বিজনেস করতে চায়, অথবা যারা একটা শেয়ার এখানে কিনে নিজের থাকার জন্য একটা চমৎকার লোকেশন চান, তাদের জন্য কিন্তু আমরা দেখাচ্ছি। আমরা যদি এখানে একটু মাটি দেওয়া আছে, আমরা একটু উঁচু করে দেখাই। এই যে দেখেন, এই পুরাটা জমি কিন্তু তারা নিয়েছেন একদম মেট্রো রেল পর্যন্ত, মেট্রো রেলের একদম রাস্তা পর্যন্ত। এই টোটাল হচ্ছে সাড়ে তেরো কাঠা জমি।
রাইট।
আচ্ছা, সাড়ে তেরো কাঠা জমির উপরে আপনারা বিল্ডিং করবেন কততলা ভাই? তেরো তলা বিল্ডিং করবেন।
তেরো তলা,
তেরো তলা মানে বেসমেন্ট হবে কয়টা?
দুইটা।
দুইটা বেসমেন্ট হবে, দুইটা বেসমেন্ট। তো এখানে হচ্ছে আপনার এই বিল্ডিংটা করবেন, যেহেতু বিল্ডিং এর ডিজাইন তো আপনাদের মোটামুটি কমপ্লিট নাকি? আচ্ছা ওকে, আমরা জায়গাটা দেখানো শেষ, আমরা একটু সামনে যাই, আমরা হচ্ছে রাস্তা গিয়ে আপনাদের বাকি কথা আপনাদেরকে বলবো।
আচ্ছা বাইরে।
আচ্ছা, এইটা হচ্ছে মেট্রো রেলের একদমই সাথে, আমরা আপনাদেরকে দেখাই। আচ্ছা, প্ল্যানিংটা বলি ভাই, মিজান ভাই একটু বলবেন আপনি, আমার আমার দিকে থাকেন।
জি
আমরা হচ্ছে যেহেতু বলবো এখানে টোটাল বিষয়গুলো বলবো। এখানে হচ্ছে মেট্রো রেলের সংলগ্ন টোটাল জায়গা হচ্ছে আপনার তেরো কাঠা নাকি?
জি, সাড়ে তেরো কাঠা, সাড়ে তেরো কাঠা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সাড়ে তেরো কাঠা। আচ্ছা ওকে, আপনি এদিকে থাকেন, সমস্যা নেই। আচ্ছা, তো সাড়ে তেরো কাঠা জমির উপরে আমরা একটু এখানে আমরা যে দেখতে পাচ্ছি যে আপনারা কাজ শুরু করবেন কবে থেকে?
আমরা মোটামুটি আটটা শেয়ার বাকি আছে। এই আটটা শেয়ার রেজিস্ট্রি করার পরেই আমরা একটা মিটিং কল কল করব।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশাপাশি আমরা রাজউকের কাজ আন্ডার প্রসেসিং আছে। এই মিটিং রেজিস্ট্রি সম্পূর্ণ হইলে আশা করি দুই তিন মাসের মধ্যে, চার মাসের মধ্যে আমরা কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তিন চার মাসের মধ্যে আপনার কাজ শুরু করবেন। আচ্ছা আচ্ছা ওকে। তো এখানে আপনি যখন তিন চার মাসের মধ্যে কাজ শুরু করবেন, মোটামুটি সেল কমপ্লিট হওয়ার পরে, তাই তো?
হ্যাঁ, সেল সেল কমপ্লিট হওয়ার পর।
এখন এখন যেহেতু হচ্ছে আপনাদের শেয়ার বিক্রি চলতেছে
হ্যাঁ, বিক্রি চলতেছে, মানে শেষের দিকে, মাত্র আটটা শেয়ার বাকি আছে।
শেষের দিকে, তো কেউ যদি এখন শেয়ার নিতে চায় কতদিন টাইম পাবে?
সর্বোচ্চ শেষের দিকে তো সর্বোচ্চ আমরা এক মাস সময় দিতে পারবো সর্বোচ্চ।
এক মাস, মানে এক মাস টাইম দিতে পারবেন। এক মাসের মধ্যে যারা নিতে চায় এর মধ্যে তারা নিয়ে ফেলবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
তার মানে বুকিংটা কত রাখবেন আপনারা এখন?
বুকিং আমরা সাধারণত নিম্নে পাঁচ লাখ, সর্বোচ্চ দশ লাখ নেই এর মধ্যেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেয়ার মূল্যটা কত আছে আপনাদের?
তো পাঁচ লাখ টাকা করে শেয়ার মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা,
পঞ্চান্ন লক্ষ টাকা। এই পঞ্চান্ন লক্ষ টাকা শেয়ার মূল্যে আপনারা হচ্ছে একটা ফ্ল্যাট দিবেন, দুইটা দোকান দিবেন, আর একটা পার্কিং, Garage parking.
আর একটা গ্যারেজ দিব। হ্যাঁ,
তার মানে হচ্ছে যে একজন যিনি শেয়ার হোল্ডার উনি মোটামুটি এখানে সবই পাচ্ছে, একটা ফ্ল্যাট থাকার জন্য পাচ্ছে, দুইটা দোকান পাচ্ছে, উনি চাইলে এটা চালাতে পারবে নিজে, আবার ভাড়াও দিতে পারবে।
ভাড়া দিতে।
কে যদি উনি চায় যে <coughs> বিক্রি করে দিতে, বিক্রিও করতে পারবে।
হ্যাঁ, চাইলে বিক্রি করতে পারবো, ওনার সম্পত্তি উনি বিক্রি করতে পারবেন।
দোকানটার সাইজ কতটুকু হবে?
দোকান, প্রতিটা দোকান হবে একশো বিশ বর্গ ফুট, বিশ বর্গ ফুট, একশো বিশ।
একশো বিশ বর্গ ফিট। আচ্ছা, আর পার্কিং যেটা থাকবে সেটা তো আপনার যে কোনো ফ্লোরে, মানে নিচে তো বেসমেন্ট থাকবে ওয়ান আর টু।
বেসমেন্টে পার্কিং পাবে, প্রত্যেক দিনে ইন্ডিভিজুয়াল পার্কিং পাবে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিভিজুয়াল পার্কিং পাবে। আচ্ছা, তো এখানে হচ্ছে আপনারা যে শেয়ার দিচ্ছেন, যে ফ্ল্যাটটা, ফ্ল্যাটের সাইজ কত?
ফ্ল্যাটের ফ্ল্যাটের সাইজ
ফ্ল্যাটের সাইজ চোদ্দোশো পনেরোশোর কাছাকাছি, ইউজেবল পনেরোশো।
আচ্ছা আচ্ছা, ইউজেবল থাকবে পনেরোশো, তার মানে হচ্ছে আপনার একদমই কমন স্পেস সহ নাকি?
হ্যাঁ, কমন স্পেস
কমন স্পেস সহ। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা বুঝতেই পারছেন, এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই যে জমির এরিয়াটা আমরা একটু দেখাই এখান থেকে। ওয়ালটনের যে জায়গা আমরা দেখতে পাচ্ছি,
ওয়ালটন থেকে শুরু করে
হ্যাঁ হ্যাঁ, এখানে তো এই যে আপনারা লিখে রাখছেন না যে ক্রয় সূত্রে আপনারা জমির মালিক, ব্যানার দেওয়া আছে।
হ্যাঁ ক্রয় সূত্র মালিক,
তো এখান থেকে মোটামুটি আপনাদের জমি শুরু, এটা হচ্ছে মেইন গেটটা হবে।
এই ওয়াল ওয়ালটন থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, ওয়ালটনের এই এই পাশ থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দেখাই দর্শক আপনাদেরকে। এই যে হচ্ছে ওয়ালটনের এখান দিয়ে মোটামুটি শুরু হচ্ছে, আর ফ্রন্ট সাইড এটা, পাশে তো হয়তো রাস্তা আছে, তার মানে কর্নার প্লট, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আমি আপনার কাছ থেকে আরো দুইটা ইনফরমেশন জানতে চাই, যেহেতু আমাদের দর্শক আছেন, অনেকে ঢাকার বাইরে আছেন, অনেকে প্রবাসে আছেন, যারা আসলে জানতে চায়। একটু বলবেন যে এখানে শেয়ার যদি কেউ কেনে, আপনাদের হ্যান্ড ওভার দেওয়ার প্ল্যানিং কবে?
শেয়ার কিনলে আমরা তো আগেই বলে দিলাম যে এক মাসের মধ্যে তার শেয়ারটা আমরা রেজিস্ট্রি করে দেব।
হ্যাঁ,
আর চাইলে উনি যদি কয় যে আমাকে পনেরো দিনের মধ্যে রেজিস্ট্রি করে দেন, তাও সম্ভব। আর যদি পুরো প্রজেক্ট হ্যান্ড ওভার নিতে চায়, অর্থাৎ আমরা কাজ ধরার তিরিশ মাসের মধ্যে আমরা আশা রাখি ইনশাল্লাহ সবাইকে ফ্ল্যাট এবং দোকান গ্যারেজ বুঝাই দিতে সক্ষম হব আমরা।
পনেরো দিনের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা, তাই তিন বছর, তিন বছরের মধ্যে আপনারা কমপ্লিট করে দেবেন, তাই তো?
হুম, রাইট রাইট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর। আচ্ছা, এখন আপনি বলবেন যে ধরেন একটা শেয়ার যখন কিনবে, শেয়ার যখন হ্যান্ড ওভার পাবে, কেউ যদি এটা বিক্রি করতে চায় তাহলে কেমন প্রফিটে সে তার শেয়ার সহ তার ফ্ল্যাট সহ সে বিক্রি করতে পারবে, ভ্যালুটা কেমন দাঁড়াবে?
আচ্ছা, আমি বলতে চাচ্ছি যে যদি কেউ শেয়ারটা এখন কেনে, আমাদের পঞ্চান্ন লক্ষ টাকা করে দিবে।
হ্যাঁ হ্যাঁ
যদি তার নামে সাবকবলা দলিল হবে এবং তার নামে নামজারি হবে, যখনই আমরা কাজ ধরে ফেলবো, একটা বেসমেন্ট হবে বা ইয়ে হবে, কাজ ধরবে, তাহলে দেখা গেল এই শেয়ারের দামটা দ্বিগুণের চেয়ে বেশি হয়ে যাবে, অর্থাৎ কোটি টাকার উপরে শেয়ারের দামে হয়ে যাবে, শেয়ারের দামে হয়ে যাবে।
হ্যাঁ, ও কোটি টাকার উপরে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই,
চাইলে যে কেউ মানে যদি চায় যে আমার আমার তারটা সে বিক্রি করবে, চাইলে সে বিক্রি করতে পারবে এবং অল্প সময়ের মধ্যে ছয় চার থেকে ছয় মাসের মধ্যে সে দ্বিগুণ বেনিফিটেড হয়ে যাবে, যে বিনিয়োগ যা আছে তার দ্বিগুণ বেনিফিট হয়ে যাবে,
হ্যাঁ, মানে বিনিয়োগটা কিন্তু আসলে দ্বিগুণের বেশি হয়ে যাবে।
হয়ে যাবে হয়ে যাবে রাইট।
কারণ হচ্ছে কি আসলে এরকম লোকেশনে কিন্তু আসলে পাওয়াটা খুব টাফ, একদম একদম প্রাইম লোকেশন, মেট্রো রেলের সাথে।
চাপ
আপনি বিল্ডিং এ এখানে ফ্ল্যাটে থাকবেন, নামবেন আর মেট্রো রেলের স্টেশন, যে কোনো দিকে যাইতে পারবে, আচ্ছা একদম সাথে।
that means হ্যাঁ, এই যে মেট্রো রেলের লগেই, মেট্রো রেল থেকে দুই কদম দিলেই, এই যে মেট্রো রেলের ইয়াটা ধরেন, ওই যে ওইটা
হ্যাঁ সেটাই সেটাই সেটাই, হ্যাঁ সেটাই। তো এখানে কিন্তু আমরা দেখছি একেবারে কাছে। আচ্ছা, তো মোটামুটি আমরা ইনফরমেশন পেয়েছি যারা আসলে এখানে কনস্ট্রাকশন করতে কত খরচ হতে পারে একটা আনুমানিক।
মেবি আমরা ধরে নিচ্ছি পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা যাবে
আপনার হচ্ছে টোটাল কনস্ট্রাকশনে খরচ হতে প্রতিটা শেয়ারের, তার মানে সে আশি আশি পঁচাশি প্রায় নব্বই লাখ টাকার মধ্যে সে ফ্ল্যাট, সে একটা পার্কিং আর দুইটা দোকান সব পেয়ে যাচ্ছে।
প্রতিটা শেয়ারের। হ্যাঁ, রাইট। কিন্তু এটা যদি কমপ্লিটের পর আমরা ভ্যালুয়েশন করি, দুইটা দোকান যাবে কমপক্ষে দেড় কোটি টাকা, আর ফ্ল্যাটটার দাম যাবে দেড় কোটি টাকা, আর হইলো পার্কিং আছে দশ লাখ টাকা, তাহলে তিন কোটি দশ লক্ষ টাকা।
হ্যাঁ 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 ওরে বাবা, তার মানে হচ্ছে তার খরচ হচ্ছে প্রায় নব্বই লাখ।
তার তার টোটাল বিনিয়োগ হইলো নব্বই থেকে নব্বই লাখ, নব্বই থেকে পঁচানব্বই, এর বেশি আর যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে সে বেনিফিটেড হইতেছে নিয়ার অ্যাবাউট টু লাখসেরও বেশি, দুই কোটিরও বেশি।
দুই দুই কোটির উপরে, দুই কোটিরও বেশি। সেটাই সেটাই।
যার কারণে এখানে শেয়ার হোল্ডাররা বিনিয়োগকারী এখানে বিনিয়োগ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাদের আসলে জানার আরো আগ্রহ আছে যে ভাই এই প্রজেক্ট সম্পর্কে আমাকে আরো ডিটেলে জানান, আমরা একটু সামনে যাই। তো সেক্ষেত্রে ধরেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন করে কথা বলবেন তাদের সাথে।
রাইট।
ওকে, একদম ডিটেলে ইনফরমেশন জানার জন্য আপনাদের অফিস লোকেশনটা কোথায় ভাই?
আমাদের অফিস লোকেশন ষাট ফিট, পীরেরবাগ, ছাপড়া মসজিদ সংলগ্ন রাইসা টাওয়ার, লিফটের তিন।
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি আপনাদের অফিসে যাবে, গিয়ে কথা বলবে, তাই তো?
রাইট
আচ্ছা আচ্ছা, ওকে। তো অ্যাড্রেস দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন করে কথা বলবেন, যোগাযোগ করবেন। যারা জানতে চান আরো ডিটেলে। আর শেয়ার কিন্তু কম, মাত্র আটটা শেয়ার বাকি আছে।
রাইট
তো এই আটটা শেয়ার আপনারা দ্রুত যারা নিতে চান, মানে কাড়াকাড়ি লেগে যায়, যারা নিতে চান দ্রুত দ্রুত নিয়ে ফেলবেন।
রাইট, ওকে, ইনশাল্লাহ।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই সুস্থ থাকেন, সবার প্রতি শুভকামনা রইল। আমাদের সাথে হটলাইনে যোগাযোগ করবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।